প্রতিদিন বিকেলে কুমিল্লা শশীধর রেল স্টেশনে জড়ো হয় অর্ধশতাধিক চোরাকারবারি। ঢাকা থেকে ছেড়ে আসা চট্টগ্রামগামী চট্টলা ও কর্ণফুলী এক্সপ্রেস ট্রেন আসলেই প্রতিটি বগিতে ওঠানো হয় সাদা প্লাস্টিকে মোড়ানো কার্টুন ভর্তি ভারতীয় প্রসাধনী ও মশলা। ট্রেন কুমিল্লা রেল স্টেশনে প্রবেশের আগে গতি কমিয়ে ফেলা হয়। এই সুযোগে বগি থেকে ফেলে দেওয়া হয় চোরাই মালামাল। সেখানে আগে থেকে অপেক্ষা করা চোরাকারবারিরা মুহূর্তে তা সরিয়ে নেয় নিরাপদ স্থানে। কুমিল্লা ব্রাহ্মণপাড়া ও বুড়িচং সীমান্তবর্তী এলাকায় দিনের আলোতে অভিনব কায়দায় ভারত থেকে বিভিন্ন পণ্য দেশে আনছে চোরাকারবারিরা। সেখান থেকে ছড়িয়ে পড়ে কুমিল্লা শহরের বিভিন্ন বাজার ও শপিং মলে।
আপনার পুলিশের লোক কন্ট্যাক্ট আছে শুধু মাদকটা ছাড়া, মোবাইলের কন্ট্যাক্ট আছে, কসমেটিক্সের কন্ট্যাক্ট আছে, এখন মনে করেন আপনার শাড়ি, এখন আপনার ভারতীয় চাউল আছে, এগুলো কন্ট্যাক্ট আছে।
আমানগন্ডা, মিয়ার বাজার, বাবুর্চি বাজার এসব দিক দিয়ে রাত হইলে আপনার কসমেটিক্স, ফেন্সিডিল, ইয়াবা, গাঁজা দিন এগুলি প্রশাসনের ছত্রছায়ায় তাদের সাথে ইয়ে আছে। এটা একটা সিন্ডিকেট আছে, তার আট দশজন সিন্ডিকেট থাকে, জায়গায় জায়গায় লোক চেঞ্জ হয়।
অভিযোগ উঠেছে, প্রশাসনের যোগসাজশে ট্রেন হয়েছে চোরাচালানের নিরাপদ বাহন। মাসোহারার বিনিময়ে সবকিছু চলে নির্বিঘ্নে।
এগুলো কিন্তু সবাই দেখে, পুলিশ থাকে ওইখানে, পুলিশ কিন্তু কোনো কিছুই বলে না, তারা নীরব ভূমিকা পালন করে।
কেউ প্রতিবাদ করলেও এগুলো পুলিশের সামনে দেখার পরও পুলিশও আস্তে করে সাইড কেটে যাবে।
আমরা চাই যে অচিরেও খুব দ্রুত যাতে ট্রেন চোরা কারবারি মুক্ত হয়।
চোরাই পণ্য দেশে ঢুকে কিভাবে, এমন প্রশ্ন জেলা পুলিশের। আর ট্রেনে চোরাই পণ্যের বিরুদ্ধে অভিযান পরিচালনা দাবি রেলওয়ে পুলিশের।
যে অভিযান পরিচালনা করেছি এখানে যৌথ বাহিনী সহ সেনাবাহিনী, বিডিআর, তারপর বেঙ্গল পুলিশ সবাই তৎপর আছে এবং কোনো ই পাওয়া গেলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
চোরাই পণ্য ঢুকে কিভাবে? সীমান্তে তো পুলিশ থাকে না। ফার্স্ট কোশ্চেনটা হচ্ছে ঢুকতেছে আগে দেশের মধ্যে মালটা আসতেছে, আসার পর কিন্তু আমরা যেখানে খবর পাচ্ছি আমরা অভিযান করছি।
শুধু দিনই নয়, রাতও সীমান্ত নেই ভয়ঙ্কর রূপ। চোরা কারবারি ও মাদক কারবারিদের দখলে চলে যায় সীমান্তবর্তী এলাকাগুলো। তার কাটার উপর দিয়ে মাদক সরে দেওয়া হচ্ছে দেশের ভিতরে। সীমান্ত হয়ে সড়ক দিয়ে গাড়িতে, মোটরসাইকেলে, এমনকি হাঁটা পথেও শহরে দেদারসে ঢুকছে মোবাইল, মাদক। রেলপথ থেকে সীমান্ত সবখানে চলছে কোটি টাকার চোরাই পণ্যের মহোৎসব। চোরাকারবারিরা শুধু ট্রেনের বগি দখল করেনি, দখল করেছে প্রশাসনের বিবেকও। মাসিক মাসোহারায় নীরব আইন শৃঙ্খলা বাহিনী ও রেল পুলিশের কিছু অসাধু কর্মকর্তা। এই নীরবতার মূল্য দিচ্ছে দেশ, ধ্বংস হচ্ছে অর্থনীতি আর যুব সমাজ। ইশতিয়াক আহমেদ, সময় সংবাদ, কুমিল্লা।